নমস্কার বন্ধুরা, পটল সম্পূর্ণ নিরামিষে একবার এইভাবে খেয়ে দেখো। এইভাবে একবার বানিয়ে খেলে গরম ভাতে যেমন জমে যাবে, তেমনই এই একদম নতুন রেসিপিটা সবার বাড়ির ফাটাফাটি লাগবে। এই দুর্দান্ত রেসিপিটার জন্য এখানে আমি 5-6টা পটল নিয়েছি। পটলের দেখো খোসাটা আমি কিছুটা রেখে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখন গ্রেটার দিয়ে আমি পটলটাকে গ্রেট করে নেব। চেষ্টা করবে কচি পটল নেওয়ার, আর যদি পটলের মধ্যে দানা থাকে তাহলে এই দানার অংশগুলো ফেলে দেবে। তো এইভাবে আমি সবকটা পটলকে দেখো গ্রেট করে নিয়েছি। এবার নিয়েছি একটা আলু, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই কাঁচা আলুটাকেও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি দু হাতা মতো বেসন। বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়ার পর এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু হিং আমি অ্যাড করে দিলাম। হিং দিলে খেতে খুব ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষে দেখাচ্ছি, যারা পেঁয়াজ রসুন দিয়ে করবে তারা পেঁয়াজ কুচি রসুন কুচি অ্যাড করতে পারো। এবার সব কিছুকে আমি একসাথে মেখে নিচ্ছি। খুব ভালো করে দেখো একসাথে সব কিছুকে মেখে নিলাম। সব কিছু মেখে নেওয়ার পর এবার এই মাখাটা থেকে আমি বড়ার শেপে ভেজে নেব। তার জন্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেলে ভাজলে টেস্টটা খুব ভালো আসে। তো এইভাবে বড়ার শেপে আমি সবগুলোকে ভেজে নেব। এইভাবে আমি একে একে বড়ার শেপে দিয়ে দিচ্ছি। সবগুলো এইভাবে বড়ার শেপে দিয়ে দিয়েছি। এবার মোটামুটি 5-6 মিনিট সময় ধরে দুটো পিঠ লালচে করে ভেজে নেব। তো একটা পিঠ দেখো হয়ে গেছে ভাজার। ভাজার সময় ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। একটু সময় নিয়ে ভাজলে ভিতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হয়। তো সব দিকটা দেখো সুন্দরভাবে যখন কালার চলে এসছে, ভাজা হয়ে গেছে, তখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলটাই আমি অন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। তেলটা গরম রয়েছে, ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেখো মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আদার টুকরো, তারপরে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো কাজু বাদাম। সব কিছুর একটা পেস্ট আমি বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য কোনো জলের প্রয়োজন নেই। সব কিছুকে একসাথে ঘুরিয়ে আমি একটা মিহি পেস্ট করে নিলাম। এই আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু বাদামের পেস্টটা এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এই রেসিপিটার মধ্যে দুর্দান্ত একটা টেস্ট আসে। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখো আমি এটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি প্রথমে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপর সামান্য হলুদের গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো অল্প, আর একটু ধনে গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আর অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবার কোনো ভয় থাকে না। তো খুব ভালো করে দেখো আমি কষিয়ে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, একটু গা মাখা গা মাখা হবে রেসিপিটা।
তো জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর যখন এটা ফুটে উঠতে শুরু করেছে তখন আরও আমি দুটো কাঁচা লঙ্কা চেরা এখানে অ্যাড করে দিলাম। আর যে ভেজে রাখা বড়াগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। একে একে আমি সমস্ত বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ প্রয়োজন হয় না, 4 থেকে 5 মিনিট রান্না করলেই হয়ে যাবে। তো এবার হালকা হাতে জাস্ট একটু নেড়ে চেড়ে দিলাম, তারপর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। ঠিক 4 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। রান্নাটা অলমোস্ট কমপ্লিট। বড়াগুলো কিন্তু গ্রেভি টেনে নিয়েছে। আর দেখো ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো, আর যেহেতু নিরামিষ রান্না একটু ঘি আমি শেষে দিয়ে দিলাম। গরম মশলা আর ঘিটাকে হালকা হাতে মিশিয়ে নেব। আর আমি গ্যাস অফ করে দেবো। তো আমি গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 মতো স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল পটলের একদম নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আবার চাইলে রুটি দিয়েও খেতে পারো। বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।